বাংলাদেশ সময় রাত ৮টা পর্যন্ত পাওয়া ২০২৪ সালে ভারতের লোকসভা নির্বাচনের প্রাথমিক ফলাফল থেকে ধারণা করা হচ্ছে, ভারতের ৫৪৩টি নির্বাচনী এলাকার মধ্যে প্রায় ৩০০টিতে BJP নেতৃত্বাধীন NDA জোট এগিয়ে রয়েছে। তবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা থেকে বেশ পিছিয়ে রয়েছে BJP. সরকার গঠনের জন্য একটি জোট বা দলকে ২৭২টি আসনে জিততে হবে।
আজ মঙ্গলবার সন্ধ্যায় নির্বাচনী গণনার যা সর্বশেষ ট্রেন্ড, তা থেকে এটা পরিষ্কার যে BJP নেতৃত্বাধীন NDA জোট এগিয়ে আছে ঠিকই, তাদের মোট আসন সংখ্যা ৩০০-র কাছাকাছি পৌঁছচ্ছে, কিন্তু BJP এককভাবে কিছুতেই গরিষ্ঠতার জন্য যে ম্যাজিক নাম্বার ২৭২ সেটাতে পৌঁছতে পারছে না। এই যে এতগুলো রাজ্যে তারা তাদের আসন, তাদের শক্তিক্ষয় হয়েছে, সেটার একটা বড় মূল্য BJP কে চোকাতে হচ্ছে এবং এখন তাদের নির্ভর করতে হচ্ছে চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমারের মতো শরিকদের ওপর, যাদের রাজনৈতিক ট্র্যাক রেকর্ড বলে তারা কখনোই নির্ভরযোগ্য সঙ্গী নন, অথবা সমর্থনের বিনিময়ে তারা খুব বড় মূল্য, খুব চড়া মূল্য আদায় করেই ছাড়বেন, এরকম সম্ভাবনাও কিন্তু থাকছে।
এখন পর্যন্ত পাওয়া নির্বাচনের ফলাফল নিয়ে মিস্টার মোদী বলেন,
के इस पावन पर्व पर आदरपूर्वक नमन करता हूं। सभी की सक्रिय भागीदारी के बिना लोकतंत्र की ये विराट सफलता संभव नहीं थी।
এই নির্বাচনে অন্যান্য ছোট দলের পাশাপাশি আশাতীত ভালো ফল করেছে বিরোধী ভারতীয় ন্যাশনাল Congress নেতৃত্বাধীন Indian National Development Inclusive Alliance বা ইন্ডিয়া। নির্বাচনের পর একটি সংবাদ সম্মেলনে রাহুল গান্ধী বলেছেন, ভারতের জনগণ বলে দিয়েছে তারা মোদীকে আর চায় না।
The country has unanimously and clearly stated, we do not want Mr. Narendra Modi and Mr. Amit Shah to be involved in the running of this country. We do not like the way they have run this country. We do not appreciate the way they have attacked the constitution. We do not appreciate the way they have run this country for the last 10 years. So that is a huge message.
পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত এগিয়ে রয়েছে তৃণমূল Congress. এই ফলাফল কিছুটা অপ্রত্যাশিত, বলছিলেন বিবিসি বাংলা সংবাদদাতা অমিতাভ ভট্টশালী।
এই ফলাফল বা তৃণমূলের যে এই বিরাট জয়, সেটার যদি আমরা কারণ খতিয়ে দেখতে চাই, সেটার দুটো আঙ্গিক রয়েছে বিশ্লেষকরা যেরকম মনে করছেন। একটা প্রথমটা হচ্ছে যে সরাসরি অর্থ প্রদান করার যে সামাজিক প্রকল্পগুলো পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল Congress পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার চালায়, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, এই প্রকল্পগুলোর মাধ্যমে সরাসরি বহু নারীর হাতে যে মাসিক অর্থ পৌঁছচ্ছে, সেটার একটা প্রভাব যেমন রয়েছে। এছাড়াও তৃণমূল Congress আরেকটা প্রচার দীর্ঘদিন ধরে চালাচ্ছে যে গ্রামীণ কর্মসংস্থান প্রকল্প, যেটা ১০০ দিনের কাজের প্রকল্প বলে সাধারণভাবে পরিচিত, সেই প্রকল্পের অর্থায়ন দীর্ঘদিন ধরে বন্ধ করে রেখেছে কেন্দ্রীয় সরকার। এটা গ্রামের মানুষ যারা ওই প্রকল্পে কাজ করেছেন তারা নিজেরাও ভুক্তভোগী। তাই এই দুটো বিষয়ে তৃণমূলের পক্ষে কাজ করেছে বলে মনে করছেন।
চূড়ান্ত ফলাফলে যদি মিস্টার মোদী প্রধানমন্ত্রী নির্বাচিত হন, তাহলে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর পর নরেন্দ্র মোদী হবেন প্রথম ব্যক্তি যিনি পরপর তিনবার দেশটির প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করবেন। ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভার সদস্য নির্বাচন করতে ৬৪ কোটি ভারতীয় ৭টি ধাপে ৬ সপ্তাহ ধরে অর্থাৎ ১৯শে এপ্রিল থেকে ১ জুনের মধ্যে ভোট দিয়েছেন। ভারতের নির্বাচন কমিশনের মতে এবার জম্মু ও কাশ্মীরে রেকর্ড সংখ্যক মানুষ ভোট দিয়েছেন। জম্মু ও কাশ্মীরে ৫৮.৫৫% ভোট পড়েছে, যা গত ৩৫ বছরের মধ্যে সর্বোচ্চ। তবে এখন পর্যন্ত যেরকম ফলাফলের আভাস পাওয়া যাচ্ছে, তাতে সরকার গঠনের জন্য BJP বা Congress উভয়কেই জোট সঙ্গী বা অন্য দলের উপর নির্ভর করতে হতে পারে, কারণ একক সংখ্যাগরিষ্ঠতার ইঙ্গিত কারো তরফ থেকেই মিলছে না।
বিরোধী ইন্ডিয়া জোট, তাদেরও কিন্তু সংখ্যা 200 অতিক্রম করে গেছে অনেক আগেই। তারাও হয়তো এই নীতিশ কুমার বা চন্দ্রবাবুর মতো রাজনৈতিক নেতাদের নিজেদের দিকে টানার চেষ্টা করবেন এবং সরকার গড়ার একটা মরিয়া চেষ্টা চালাবেন BJP কে কোণঠাসা করে। সেই সম্ভাবনাটাও কিন্তু এই মুহূর্তে উড়িয়ে দেওয়া যাচ্ছে না একেবারেই।
তবে BJP অথবা Congress, ফলাফল যে দলেরই অনুকূলে যাক, বাংলাদেশের জন্য এই ফলাফল খুব একটা বড় ধরনের পরিবর্তন আনবে না বলে মনে করা হচ্ছে।
বাংলাদেশের অনেক পর্যবেক্ষক মনে করছেন যে ভারতের নির্বাচনে Congress ক্ষমতায় থাকুক কিংবা BJP ক্ষমতায় থাকুক, সেটি বাংলাদেশের জন্য খুব বেশি পার্থক্য তৈরি করবে না। কারণ বাংলাদেশের ব্যাপারে ভারতের যে দৃষ্টিভঙ্গি, সেটা Congress এবং BJP উভয়ই একই দৃষ্টিভঙ্গি পোষণ করে এবং বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের সঙ্গে সেটি Congress এর যেমন ভালো সম্পর্ক ছিল, BJP সরকারের সময়ও ভালো সম্পর্ক ছিল। সুতরাং রাজনৈতিক দিক থেকে সেখানে বড় ধরনের কোনো পরিবর্তন আসবে বলে একেবারেই মনে করছেন না বিশ্লেষকরা। তবে হ্যাঁ, ভারতে গত 10 বছরে ভারতের যে নতুন বিতর্কিত নাগরিকত্ব আইন এবং যেভাবে নরেন্দ্র মোদী সরকারের সময় মুসলিমদের উপর অত্যাচার নিপীড়নের অভিযোগ উঠেছে, সেটি বাংলাদেশে একটা অস্বস্তি তৈরি করেছে। আগামী দিনগুলোতে মুসলিমদের ব্যাপারে সরকারের দৃষ্টিভঙ্গি কেমন হয়, এটা কি আগের মতোই থাকবে নাকি BJP নতুন কোনো দৃষ্টিভঙ্গি মুসলিমদের প্রতি তারা তৈরি করবে, সেদিকে অবশ্য বাংলাদেশের মানুষের দৃষ্টি থাকবে।
তবে BJP নেতৃত্বাধীন NDA জোট এখন পর্যন্ত এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন এবং কারা সরকার গঠন করবেন সে ব্যাপারে নিশ্চিত হতে আরও কয়েক ঘন্টা সময় প্রয়োজন।